রাজকুমার প্রিয়তমা ছবির শেষের কিছু দৃশ্য মানুষের মনে জায়গা করে নিয়েছে। এই দুই সিনেমার শেষের দৃশ্য বাস্তব জীবনের সাথে মিলে গেছে হাজারো ভক্তদের। তবে প্রশ্ন, কোন সিনেমা ভক্তদের বেশি কাঁদিয়েছে? বিস্তারিত জানতে ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। এত আলোচনা সমালোচনার পরও রাজকুমার সিনেমা শাকিব ভক্তদের মনে জায়গা করে নিয়েছে। এই সিনেমার প্রথম পার্টে দর্শকদের তেমন কিছু না পেলেও শাকিবের অভিনয় ছিল চমৎকার। অনেকে মনে করছেন রাজকুমার ছবিতে শাকিব খান বলিউড হিরোদের মতো অভিনয় করেছে, তবে শেষের দৃশ্যতে শাকিবের ব্যর্থ প্রেমের অভিনয় দুর্দান্ত। এই সিনেমার শেষে শাকিব খানকে মৃত দেখে মেনে নিতে পারছেন না শাকিব ভক্তরা, কিন্তু প্রিয়তমা ছবিতে দেখা গেছে নায়িকার ব্যর্থ যন্ত্রণা দায়ক মৃত্যু। দুই সিনেমার লাস্ট মোমেন্ট আমার কাছে বাস্তব জীবনের সাথে মিলে গেছে, বিশেষ করে শাকিব ভক্তদের এবং সিনেমা প্রেমীদের। সো বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে জানিয়ে দিন কমেন্ট বক্সে।